হরিপুর সেতু এখন আর স্বপ্ন নয়, এটি গাইবান্ধাবাসীর গর্বের প্রতীক। আজকের ভিডিওতে দেখুন এই সেতু কিভাবে বদলে দিচ্ছে মানুষের জীবনযাত্রা।
মণ্ডলী, আজকে আমরা যে উদ্দেশ্য বের হয়েছি, আমরা হরিপুর ব্রিজে যাব এবং আমরা গাইবান্ধা থেকে হরিপুর ব্রিজের উদ্দেশ্য এখানে এসেছি এবং আপনাদেরকে কিলোমিটারের সীমানা দেখাচ্ছি। তো আমরা আসলে মূলত আমার হাতের হাত দিয়ে দেখাচ্ছি যে এটা হলো আপনার গাইবান্ধা মেইন সড়ক এবং এখান থেকে আরেকটি সড়ক গেছে, এটা হলো আপনার লক্ষ্মীপুর সড়ক। এবং আমার হাতের দেখতে পাচ্ছি কিলোমিটার। আর আমরা এই এখান থেকে আমরা রওনা দেব হরিপুর ব্রিজে এবং সম্পূর্ণ ভিডিওটি আমাদের সঙ্গে দেখবেন। তো হরিপুর ব্রিজ আগামীকাল উদ্বোধন হয়েছে, তো আজকে আমরা সেখানে যাব এবং আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখাবো।
বন্ধুরা, কুড়িগ্রামের মাটিতে যে স্বপ্ন ছিল বহুদিনের, আজ তা রূপ নিয়েছে বাস্তবে। হরিপুর সেতু শুধু একটি সেতুই নয়, এটি কুড়িগ্রামবাসীর স্বপ্নের সেতু। আগে যেখানে নদী পার হতে হতো নৌকায়, সেখানে এখন কয়েক মিনিটেই পৌঁছে যাওয়া যায় গন্তব্যে। চাষাবাদ, ব্যবসা বাণিজ্য, স্কুল কলেজে যাওয়া, সব কিছুতেই এসেছে নতুন গতি, নতুন সম্ভাবনা। কুড়িগ্রামের মানুষ এখন বলে, এই সেতুই আমাদের প্রাণ, এই সেতুই আমাদের গর্ব। সেতুর ওপর দাঁড়িয়ে যে বাতাস বইছে, তাতে শুধু নদীর গন্ধ নেই, আছে উন্নয়নের সুবাস, আছে স্বপ্ন পূরণের হাসি। তাই আসুন সবাই বলি,
হরিপুর তিস্তা সেতু বা মাওলানা ভাসানী সেতু গুরুত্বপূর্ণ তথ্য। এক, দর্শনীয় প্রকল্প এবং উদ্বোধন। গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার হরিপুর ঘাট থেকে কুড়িগ্রাম জেলার চিলমারি ঘাট পর্যন্ত বিস্তৃত হওয়া মাওলানা ভাসানী সেতু, যা তিস্তা নদীর ওপর নির্মিত, খুব সম্প্রতি সড়ক চলাচলের জন্য।
একসময় কুড়িগ্রামের মানুষের কাছে হরিপুরের এপার থেকে ওপারে যাওয়া ছিল এক দুঃসাহসিক কাজ। কারো কাছে নৌকা, কারো কাছে ভেলার ভর করে পারাপার, আবার কারো অপেক্ষা নদী শান্ত হওয়ার। যেন প্রতিদিনের গল্পটাই ছিল কষ্টের। কিন্তু আজ সে কষ্টের জায়গায় দাঁড়িয়ে আছে এক অনন্য গর্ব, হরিপুর সেতু, যাকে কুড়িগ্রামবাসী ডাকে স্বপ্নের সেতু নামে।
একসময় নদী পার হতে হতো নৌকায়, কৃষক তার ধানের বোঝা নিয়ে দাঁড়িয়ে থাকত ঘাটে। নৌকা পেলে পার হল, না হলে দিনের পর দিন অপেক্ষা। স্কুলে যাওয়া বাচ্চারা ভোরে ঘর থেকে বের হয়ে যেত, কিন্তু নদী না পেরোতে পারলে ক্লাস বাদ দিতে হতো।
রোগীকে হাসপাতালে নিতে গিয়ে অনেক প্রাণ ঝরে গেছে, শুধু সময় মতো পৌঁছানো যায়নি বলে। এমন অগণিত গল্প লুকিয়ে আছে হরিপুরের প্রতিটি ঘরে। তাই মানুষ চেয়েছিল একটি সেতু, যা তাদের জীবনে আনবে স্বস্তি আর নিরাপত্তা। দীর্ঘদিনের দাবি ও সংগ্রামের ফলেই শুরু হয় হরিপুর সেতুর নির্মাণযাত্রা। দিনরাত পরিশ্রম করেছেন শ্রমিকরা, ইঞ্জিনিয়াররা। কঠিন নদীর স্রোত, বর্ষার বন্যা, সব প্রতিকূলতা জয় করে এগিয়ে গেছে কাজ। কেউ কেউ তখনই বলেছিলেন, এই সেতু শেষ হলে বদলে যাবে কুড়িগ্রামের ভাগ্য। আর সত্যিই তাই হল। হরিপুর সেতু চালু হবার পর বদলে গেছে মানুষের জীবন। কৃষকের ফসল এখন অল্প সময়েই পৌঁছে যায় জেলা শহরে। শিক্ষার্থীরা আর নদী পার হবার ভয়ে স্কুল মিস করে না। জরুরি মুহূর্তে রোগীকে সহজেই নিয়ে যাওয়া যায় হাসপাতালে। ব্যবসা বাণিজ্যে এসেছে গতি, গ্রামীণ অর্থনীতি পেয়েছে নতুন রূপ। যে সেতু একসময় ছিল শুধু স্বপ্ন, আজ সেটি মানুষের জীবনে এনে দিয়েছে গতি, স্বস্তি আর উন্নয়নের আলো। এই কথাগুলো প্রমাণ করে, একটি সেতু শুধু ইট পাথরের কাঠামো নয়, এটি মানুষের জীবনে আশার আলো, হাসির উৎস। আজ হরিপুর সেতু কেবল একটি সেতু নয়, এটি কুড়িগ্রামবাসীর গর্ব, উন্নয়নের প্রতীক। এখান থেকে শুরু হয়েছে গ্রামীণ অর্থনীতির নতুন অধ্যায়, যোগাযোগ ব্যবস্থার নতুন সম্ভাবনা, ভবিষ্যৎ প্রজন্মের নতুন স্বপ্ন। কুড়িগ্রামের বুকের ভেতর জন্ম নিয়েছে একটি স্বপ্নের সেতু, হরিপুর সেতু। যে সেতু মানুষকে দিয়েছে নিরাপত্তা, সময়কে দিয়েছে মূল্য আর ভবিষ্যৎ প্রজন্মকে দিয়েছে গর্বের গল্প। তাই আসুন আমরা একসাথে বলি, হরিপুর সেতু মানেই কুড়িগ্রামের প্রাণ, আমাদের গর্ব, আমাদের স্বপ্নের সেতু।
খুলে দেওয়া হয়েছে।